আমাদের কই, একা একা খাচ্ছিস? হুম। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যারা যারা অনলাইন আছো একটু জয়েন হও। জয়েন হয়ে আমার কথা শোনা যাচ্ছে কি না কমেন্ট করে বলো। কে কোথা থেকে আমার লাইভ দেখছো সেটাও বলো।
আমি খাটের ওপর থেকে। ওইটার এনহ্যান্সার আছে কিনা দেখো তো ব্যাকগ্রাউন্ড নয়েজের জন্য।
চেক করো। আজকে আমি ভর্তি হয়েছি, আটটা বই আর তিনটে খাতা দিয়েছে। এবার পড়া শুরু করে দাও তাহলে, ওপর থেকে নিচে পড়া শুরু করে দাও। আজকে সন্ধ্যাবেলায় তো স্যার আসেনি? নানাই কি করছে? নানাই এতক্ষণ লাইভেই ছিল, তুই এলি আর তার দু তিন মিনিট আগে হয়তো ও পড়তে চলে গেল, নাহলেও এতক্ষণ লাইভেই ছিল। আমি কালকে বলেছিলাম যে তুই কথা বলতে চাইছিলিস, সেই জন্য লাইভে ছিল আজকে, যে দা ভাই আজকে আসবে, কথা বলবো দা ভাইয়ের সাথে। কিন্তু পড়ার টাইম হয়ে গেছে বলে ও পড়তে চলে গেল। আর বাকিরা সবাই কি করছো বলো? সুদীপ গুপ্তা হাই, হ্যালো। না আজকে নাই, ও আজকে নেই, তাহলে পড়া কবে থেকে শুরু হচ্ছে? বৈশাখী হাটি জয়েন হয়েছে, হাই, শুভ সন্ধ্যা। কোথা থেকে আমার লাইভ দেখছো কমেন্ট করে জানাবে। কেমন আছো? বাকিরা সবাই কোথায়? ও মেসো কি করছে? স্যার কালকে আসবে, দশ তারিখ থেকে স্কুল শুরু। মেসো অফিসের কাজ করছে বেটা, এখনো কাজ শেষ হয়নি। স্যার কাল থেকে আসবে। ও আচ্ছা, দশ তারিখ থেকে স্কুল শুরু, তাহলে তো ছুটি শেষ।
ভালোই হয়েছে। দশ তারিখ মানে এখনও দু তিন দিন টাইম আছে, দু তিন দিন ভালো করে খেলে নে, এরপরে এখন ভালো করে খেলতে পারবি না। যারা যারা অনলাইন আছো একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি কমেন্টের উত্তর দিয়ে একটু কথা বলতে পারবো, গল্প করতে পারবো। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কি করে কথা বলবো বলো? একা একা কি বকা যায়? বলছি ভাই সারাদিন অফিসে কাজ করছে নাকি? না, সারাদিন কাজ করেনি, আজকে ডাক্তারের কাছে যাওয়া ছিল জানিস, ডাক্তারের কাছে গেছিলাম, তিন চার ঘন্টা ওখানে কাজ হয়নি, সেই জন্য এখনও কাজ করছে। এফ এফ গং, হাই হ্যালো, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? যারা যারা অনলাইন আছো, আমি দেখতে পাচ্ছি এখানে বারো জন অনলাইন আছো, কিন্তু কমেন্ট করছো না কেউ, একটু কমেন্ট করো। সুজিত মণ্ডল, রামগদ ম্যাডাম জি। সুজিত মণ্ডল হাই, কেমন আছো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? ডাক্তার কি বললো মাসি? ডাক্তার কি বলছে? ডাক্তার বলেছে পরশু দিন অ্যাডমিশন হয়ে যেতে, অ্যাডমিট হতে। পরশু দিন আমি ভর্তি হয়ে যাব। এখন এক সপ্তাহ আর লাইভে আসবো না, সেই জন্য বলছি আজকে একটু লাইভ করে নিচ্ছি। সুজিত মণ্ডল, কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? অনেক কদিনই তো ছুটি ছিল, তুই তো একবার কান্দি থেকে ঘুরে আসতে পারতিস। আর বাকিরা সবাই কোথায়? সুজিত মণ্ডল, আন্দামান নিকোবর। আচ্ছা, তুমি অনেক দূর থেকে আমার লাইভ দেখছো, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভ দেখার জন্য। পারলে আমার লাইভটা একটু শেয়ার করো।
আমার লাইভে তুমি মনে হয় আজকে প্রথম। বাকি সবাই কোথায়, কে কি করছো বলো একটু। বেটু আছিস না অফলাইন হয়ে গেছিস? কমেন্ট না করলে আমি বুঝতে পারবো না। সুজিত মন্ডল, হাম লোগ কো উধার পুরা ঠান্ডা হ্যায়। এখানেও ভীষণ ঠান্ডা। ঠান্ডাটা এখন সব জায়গায় পড়েছে, কম বেশি সব জায়গায় এখন ঠান্ডা। বাকি সবাই কোথায়? যারা যারা অনলাইন আছো একটু জয়েন হও, জয়েন হয়ে কমেন্ট করো কি করছো। সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। কে কি করছো একটু কমেন্ট করো। তোমরা কমেন্ট করলে আমি কথা বলতে পারবো। বিশ্বজিৎ, মধুমিতা ওয়াচিং, কেমন আছো বলো? কোথা থেকে আমার লাইভ দেখছো বলো? বিশ্বজিৎ, মধুমিতা, হাই, হ্যালো, কেমন আছো বলো? তোমাদের ওখানে ঠান্ডা কেমন? কোথা থেকে আমার লাইভ দেখছো? অনেকগুলো প্রশ্ন একসাথে করে দিয়েছি, এবার তুমি আস্তে আস্তে উত্তর দাও। আমি একসাথে সব প্রশ্ন করে দিয়েছি, এবার তুমি আস্তে আস্তে উত্তর দাও। স্লো কানেকশন। কি করছো সবাই? বেটু কি অনলাইন থেকে অফলাইন হয়ে গেছিস নাকি?
তোর মা কি করছে এখন? খাওয়া হলো তোর মায়ের? হ্যাঁ আছি, কি বলবো বুঝতে পারছি। ও কি বলবি বুঝতে পারছিস না বলে কমেন্ট যাচ্ছে না। আচ্ছা আচ্ছা। বিশ্বজিৎ কেমন আছো? কোনো রিপ্লাই করলে না। কোথা থেকে লাইভ দেখছো? বাকিরা সবাই কোথায়?
এটা সব থেকে ভালো বলেছে, কি বলবো বুঝতে পারছি না।
আমি দেখেছি। আমি ওকে জিজ্ঞাসা করছিলাম যে তুই অনলাইন না অফলাইন, ওকে ওপরে শো করছে না, দেখতে পাচ্ছি না, সেই জন্যই জিজ্ঞাসা করলাম। মাসি তোমরা গুরুদেব দর্শন ভালোই করলা, বসে আছি। বসে আছিস ঠিক আছে, কিন্তু ওটা গুরুদেব দর্শন নাই, গুরুদুয়ারা। বেটুর কমেন্টটা একবার চেক করো। তুই এখানে আয়, তোকেও নিয়ে যাব, বুঝতে পারলি?
বাকি সবাই কোথায়? যারা অনলাইন আছো দেখতে পাচ্ছ, একটু কমেন্ট করো, জয়েন হও। সবাই কে কি করছো একটু কমেন্ট করে বলো। বেটু বই দিয়ে দিয়েছে তো পড়তে বস একবার, বইগুলো কেমন একটু দেখ। ও ভুল হয়ে গেছে।
হ্যালো, কাজ হয়ে গেছে? না তুমি ডিমকে নিয়ে আসো, যাওয়ার জন্য
আচ্ছা ঠিক আছে, তুই এখানে আয়, তোকে নিয়ে যাব।
না, এসে আপনি খাবার রান্না করেছেন?
ফাইভের পরীক্ষা হয়ে গেলে যখন সময় অনেকটা গ্যাপ সময় থাকে না, তখন চলে আসবে এখানে, দিয়ে তোকে আমি নিয়ে যাব। বাকিরা সবাই কোথায়? আমি সেই সকালে ভিডিওটা দেখেছিলাম, তাই ভুলে গেছি। ও আচ্ছা, তাহলে আর একবার ভিডিওটা দেখে নে, যে ওখানে আমি কি বললাম, বুঝতে পারলি? ভিডিওটা আর একবার ওখানে দেখে নে গিয়ে। একটু কি করে দাও, একটু দেখবো বলছে।
এই দেখো এখানে লিখেছে, ও ভুল হয়ে গেছে,
কিসের?
গুরুদেব দর্শন করতে গেছিলাম, দিয়ে আবার লিখছে আমি সেই সকালে ভিডিওটা দেখেছি তাই ভুলে গেছিলাম।
ও
বাই বাই, ভালো থাকবে, টাটা। ওটাকে কি করে কি করবো?
ওই তো ক্রস।
এই বইসে কি হাঁটিটা কে গো?